ভোট আসে ভোট যায়, কিন্তু প্রত্যন্ত এলাকার জুমিয়াদের ভাগ্যের চাকা আর ঘোরে না। বছরের পর বছর ধরে উন্মুক্ত খোলা আকাশের নিচে বসে জুমের ফসল কিংবা প্রাকৃতিক সম্পদ ফুলঝাড়ু বিক্রি করতে হয় তাদের। জনৈক জুমিয়া অর্থাৎ আঠারো মোড়া পাহাড়ের বুক চিরে আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে বসে জুমিয়ারা ফুলঝাড়ু বিক্রি করছে। তাদের প্রত্যেকটি ফুলঝাড়ু আঠারো থেকে কুড়ি টাকা ধরে বিক্রি হচ্ছে, আর যেটা বর্তমান বাজারে তার মূল্য পঞ্চাশ টাকার উপরে। পাহাড়ের জঙ্গলাকীর্ণ এলাকাগুলিতে পূর্বের মতো ফুলঝাড়ু আর সেরকম পাওয়া যায় না। প্রত্যেক এলাকার জুমিয়ারা বহু দূর দূরান্ত থেকে ফুলঝাড়ু সংগ্রহ করে আনেন। মূলত ফাল্গুন এবং চৈত্র মাস, এই দুটি মাসে জুমিয়া পরিবারগুলি সংসারের ভরণ পোষণে খুবই সংকট দেখা দেয়। আর এই সংকট মোচনের জন্য ফাল্গুন এবং চৈত্র এই দুই মাসে তারা জঙ্গল থেকে বিভিন্ন সামগ্রী কুড়িয়ে আনেন, আর তার থেকেই ফুল ঝাড়ু তৈরি করেন। আর সেই উপার্জনের অর্থ দিয়ে তাদের সংসারের ভরণ পোষণের দায়িত্ব নেন তারা। আজ মুঙ্গিয়াকামি আরডি ব্লকের অধীন তুইকর্মা এডিসি ভিলেজের বিলাইহাম রিয়াং চৌধুরী পাড়া, তীর্থমণি পাড়ায় এই ধরনের ঘটনাই দেখা গেছে। বর্তমানে দুটি এলাকায় প্রায় দেড় শতাধিক পরিবারের বসবাস। প্রত্যেকটি পরিবার জুম চাষ কিংবা বনের লতাপাতা বিক্রি করে সংসারের ভরণ পোষণ করে আসছে। আর সেই এলাকার বসবাসকারী রিয়াং সম্প্রদায়ের লোকেদের আয় উপার্জনের একমাত্র পথ জুম চাষ। জুম চাষ ভালো হলে তাদের সংসার প্রতিপালনে কষ্ট হয় না। আর যখন এই জুম চাষ একেবারে বন্ধ হয়ে যায়, তখন তাদের জঙ্গলে গিয়ে খড়কুটো খুঁজে আনতে হয়, আর তা কোনো রকম বিক্রি করে সংসার চালাতে হয়। যে সরকার তাদের এখনো পর্যন্ত কোনো দায়িত্ব গ্রহণ করেনি। একদিকে এডিসি ভিলেজে মথা প্রশাসনে রয়েছে, তবে বিগত তিন বছর ধরে এই জনজাতি অংশের মানুষদের জন্য কতটুকু কাজ করেছে তা এই জনজাতি এলাকায় গেলেই চাক্ষুষ করা যায়। Bureau report, social Bangla.
Area.
টাকা
আচ্ছা, আপনারা যে ফুলের ঝাড়ু, এটা কি সিজন ব্যবসা, সিজনে হয় নাকি সারা বছর পাওয়া যায়?
না, সিজন সময়, শুধু সিজন সময়, তাও ফাগুন চৈত্র মাস হইলে শেষ হয়, লাস্ট সিজন।
কয় মাস অবধি আপনারা এই ফুলের ঝাড়ু পান?
তিন মাস পর্যন্ত।
তিন মাসে কত টাকা অবধি উপার্জন করতে পারেন এই ইয়ে দিয়ে?
কত পারবো, দশ বারো হাজার মতো দূরে।
এটা কি লাগাইতে লাগে?
হ্যাঁ, লাগাই লাগাইয়া এক বছরে পাঁচশো মুঠা বিক্রি করতে পারে। পাঁচশো মুঠা বিক্রি করলে কত পাইব? ছয় হাজার, পাঁচ হাজার অদূরে।
কত গ্রাম কত গ্রাম মুঠা বিক্রি করেন?
বিশ টাকা।
কোনানে বেচেন?
তেলামরা বেচে।
তো এটা কি আপনারা নিজের টাকা খরচ করেই লাগান?
হ্যাঁ, নিজের জুমের মধ্যে লাগাইছে, জুম করে এখানে ঝাড়ু লাগাইয়া বছরে ছয় সাত হাজার এমন পায় কি কামাই।
সরকার সরকার থেকে কোনো কিছু সাহায্য করেনি?
না, কিচ্ছু সাহায্য পাইনি, নিজের করে।
নিজেরাই করেন? এই সংসার কিভাবে চলে?
এমনি ওই জুম জুম করে ঝাড়ু বেচাইয়া টুকটা এমনি খায়।
জমি আর কি কি হয়?
জুমে তো ধান লাগায়, ধান ধান লাগানোর সময় বৃষ্টি না এলে অনেক সমস্যা, সিজনে হয় না।
আর আর কি সবজি লাগান?
চাল কুমড়া, মুগদানা, তিল লাগায়।
ওই দিবেচ্ছই সংসার চলে।
হ্যাঁ।
পরিবারে কতজন লোক আছে?
আমার তিনজন।
আর এটা বিলাইহাম গ্রাম, কত পরিবার আছে বিলাইহামে?
বিলাহামপাড়া। দেড়শো উপরে আছে এখানে।
সবাই কি এইভাবেই চলে, এই জুমের উপরেই চলে,
হ্যাঁ, জুমের উপরে সব।
জুম চাষ করে সংসার চলে?
হ্যাঁ।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark grade one mustard oil pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark grade one mustard oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark grade one mustard oil pure gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।